আমরা উনিশশো চুরাশি সালে আমাদের কলেজের পক্ষ থেকে তাকে তার বাসভবনের জন্য তাকে জমি দেওয়া হয়েছিল, যদিও পুরোটাই খাস জমি। আমরা জানি এখনো এই মহিলা কলেজ ডিসির বাসভবন সম্পূর্ণ হচ্ছে খাস জমি। এই খাস জমিতে একটা সুনামধন্য মহিলা কলেজ রয়েছে এবং ডিসির বাসভবন রয়েছে। আমাদের তাতে কোনো আপত্তি ছিল না, কিন্তু আমাদের কলেজের পাশে ডিসির বাসভবনের একটু পাশে আমাদের একটা ফাঁকা জায়গা আছে, যেখানে গত দেড় বছর থেকে দশ তলার প্রজেক্ট, যেটা ছয় তলার বাজেট হয়ে দেড় বছর থেকে এসে বসে আছে। ডিসি মহোদয় নাকি তার প্রাইভেসি নষ্ট হবে এবং তার সে জমি দিতে বাধা বিপত্তি, যেখানে মহিলা কলেজের মেয়েরা নাকি তার প্রাইভেসি নষ্ট করবে, যেখানে আমরা তার পাল্লার ছেলে পেলে দিয়ে আমরা মহিলা কলেজের মেয়েরা চেষ্টা করি। তারপরে আমরা ডিসি মহোদয়ের কাছে আমাদের কলেজ প্রশাসন কিছু আমাদের কলেজ প্রশাসন কিচ্ছু আমাদের জানায়নি। এখনো আমাদের টিচাররা আমাদের সহযোগিতা করছে না, কারণ তারা ডিসির সাথে সমন্বয়, তারা সরকারি চাকরি করে, তাদের চেয়ার ছাড়বে না, তারা আমাদের ভবনে নিয়ে আসতে পারতেছে না, গত দেড় বছর থেকে চেষ্টা করে। এখন আমরা এই ডিসির বাসভবন যদি খাস জমি এবং আমাদের কলেজ যদি খাস জমি হয়, তাহলে ওই ফাঁকা জায়গায় কেন আমরা বিল্ডিং পাবো না? আমাদের দাবি হচ্ছে আমাদের পুরো কলেজ যদি খাস জমিতে থাকে, ওই ফাঁকা জায়গায় কেন আমরা বিল্ডিং পাবো না? ডিসি কেন হস্তক্ষেপ করবে? যদি ডিসি আমাদের দাবি মেনে না নেয়, আমরা আগামীকাল থেকে তার বাসভবন দখল করার কর্মসূচি পালন করব। কারণ তার বাসভবন তার বাসভবন আমাদের কলেজের খাস জমি। আমাদের কলেজ উনিশশো চুরাশি সালে তার বাসভবনের জন্য দান করেছিল। আমরা আগামীকাল ওই দান ফিরিয়ে নিয়ে আসার কর্মসূচি পালন করব। ডিসি মধ্যে না হয়, তাহলে আমরা আগামীকাল থেকে সে আমাদের উপর কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না। সে যদি জমির কাগজপত্র দেখতে চায়, তার কাছে আমাদের থাকবে না। আমরা কালকে খুব সুন্দর মধ্যে চেয়েছিলাম সে যাতে আমাদের সাথে হাত মিলিয়ে করে দেয়, করে জন্য অনুমতি দেয়, সে তা করেনি। কিন্তু এই আন্দোলন যতদিন যাবে সে যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে, আমি একটা কথা বললাম, ওই বাসভবন আমরা দখল করব, আমরা আমাদের দানকৃত জমি ফেরত দিব, আমরা তাকে দান করব না, বাসভবন দখল করব আমাদের কলেজের নামে। দেখি সে কি করে। মানি না, মানব না, মানি না, মানব না। ডিসির হস্তক্ষেপ, সয়েল টেস্ট যেখানে, নকশা যেখানে, নকশা যেখানে, ভবন চাই যেখানে, মানি না, মানব না। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মানতে হবে, মানতে হবে। দফা এক দাবি এক, ডিসির হস্তক্ষেপ, ডিসির হস্তক্ষেপ, মানি না, মানব না। ডিসির হস্তক্ষেপ, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। মানতে হবে, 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 মানতে হবে। নকশা যেখানে, নকশা যেখানে, ভবন চাই সেখানে। মানি না, মানব না, মানি না, মানব না। ডিসির হস্তক্ষেপ, ডিসির হস্তক্ষেপ, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, নকশা যেখানে, নকশা যেখানে, ভবন চাই সেখানে। ডিসির হস্তক্ষেপ, মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
মানববন্ধন করা হয়েছে শেরপুর সরকারি মহিলা কলেজের আমাদের যে ভিত্তিপ্রস্তর নিয়ে, সেই অনুষ্ঠানে, সেই আন্দোলনে আমাদের প্রায় সাত থেকে দশ জন শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে পড়ছে। এই দায়ভার কি আমাদের ডিসি মহোদয় নেবেন? এখন ডিসি মহোদয়ের কাছে আমাদের আবেদন হবে, আজকের আন্দোলনের পরে ডিসি মহোদয় যদি কোনো আমাদের সাথে কোনো সমন্বয় সাধন না করে, তাহলে কালকে আমাদের আন্দোলন আরও দুর্বল গতিতে এগিয়ে যাবে এবং এবং তার বাংলো বাংলো আমরা ঘেরাও করতে বাধ্য হব।